বিয়ে এত জটিল কেন সমাজে অনেক সময় হারাম বা অবৈধ সম্পর্ককে মেনে নেওয়া হয় কিন্তু বিয়ের প্রসঙ্গে এলেই প্রতিষ্ঠিত ছেলে প্রত্যাশা করা হয় যদি নারী পুরুষ সমান হয় তাহলে একজন মেয়ে কেন বেকার ছেলেকে বিয়ে করতে দ্বিধা করে সে হয়তো তার সঙ্গে সম্পর্ক করতে পারে কিন্তু বিয়ের জন্য প্রতিষ্ঠিত ছেলেকেই ঠিকই পছন্দ করে তেমনি একজন প্রতিষ্ঠিত মেয়েও একজন বেকার ছেলেকে বিয়ে করতে চায় না কারণটা কি দেখুন কারণ হলো আমাদের নীতি এবং নৈতিকতার অধপতন আমাদেরকে পশ্চিমারা ডিজাইন করে দিয়েছে যে লাইফস্টাইল আমরা মনে করছি এই লাইফ বোধহয় আমরা সুখী হয়ে যাব এই মিথ্যা সুখের আশায় আমরা ভুল পথে পা বাড়াচ্ছি আমাদের রাষ্ট্রযন্ত্র আমাদের সমাজ সবগুলোই যতটা না বিবাহ বান্ধব সম্পর্ক বান্ধব হয়ে যাচ্ছে এটা একটা দুঃখজনক বাস্তবতা অভিভাবকরা পর্যন্ত তারা নিজের সন্তানকে বিয়ে দেওয়ার গুরুত্ব বোঝেন না একই বাপ মা ছেলে মেয়ে হারাম রিলেশনে থাকলে অন্যরা অভিযোগ করলেও নালিশ করল বলে এই বয়সে একটু একটু পরে এই যে অধপতন এই অধপতন হয়েছে পশ্চিমা সংস্কৃতির যে প্রভাব সে প্রভাবে একজন যুবক একজন যুবতী তারা নিজেদের মধ্যে যদি হারাম রিলেশনে যেতে চায় তাহলে বাবা মার উপর ফর্স দায়িত্ব হয় যে যদি একেবারে অজাগায় অপাত্রে না হয় মোটামুটি সামঞ্জস্য বই ফ্যামিলির মধ্যে যদি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের অন্তত আগ্দটার ব্যবস্থা করে দেওয়া বিবাহ মানে একেবারে পরিপূর্ণ দুজন দুজনের দায়িত্বভার গ্রহণ করা যেটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি তুলে নেওয়া উঠায় নেওয়া এই নিয়মতান্ত্রিক যে আয়োজন সেটাকে যাবত না ছেলে চাকরি করছে নিজের পায়ে দাঁড়াচ্ছে অক্ষম হচ্ছে তাবৎ সেটাকে অপেক্ষায় রেখে শুধুমাত্র আগ্দ দুজন সাক্ষীর উপস্থিত আগ্দ অনুষ্ঠানটা হয়ে যেতে পারে দেখুন দুইটার মধ্যে পার্থক্য কি দুজন সাক্ষী দুটি পরিবারের অংশগ্রহণে যখন একটি বিবাহ হয় জাস্ট আগ্রহ হয়ে থাকলো উঠা উঠি নিয়মতান্ত্রিক আনুষ্ঠানিকতা সব দুই বছর চার বছর পর ওরা যখন সম্পর্ক হারাম সম্পর্ক করবেই তাহলে সেটা বৈধ হোক হালাল হোক হারাম না হোক আবার একই সাথে যেহেতু এখনো বেকার ছেলে অতএব যতদিন কাজ না পাচ্ছে ততদিন পর্যন্ত আনুষ্ঠানিকতা নিয়মতান্ত্রিক যে দায়িত্ববার গ্রহণ করা সেটা স্টপ থাকুক খুবই চমৎকার একটা সমাধান সলিউশন আমাদের কাছে আছে কিন্তু আমার বুঝে আসে না যে অভিভাবকরা এত চমৎকার সমাধান ইসলামে রেখেছে যে রিলেশন রিলেশনের জায়গায় থাকবে শুধুমাত্র দুজন সাক্ষীর উপস্থিতিতে প্রস্তাব এবং সম্মতি অর্থাৎ আগ্ধটা সম্পন্ন হয়ে যাবে দ্যাটস এনাফ এরপরে বাকি সব যথা যথা নিয়মে হবে এটুকু কাজ করলে হয়ে যায় কিন্তু এটুকু কাজ বেশিরভাগ অভিভাবকরা করতে চান না এটা আমাদের দুর্ভাগ্য ছাড়ার কিছু নেই তারা দিন বা সন্তানের চরিত্র রক্ষার গুরুত্ব এটা অনুভব করতে পারেন না এই দুইটা মধ্যে পার্থক্য কি একজন যুবক যুবতী এমনি রিলেশন করে হারাম সম্পর্কে আছে আরেক যুবক যুবতী তারা বাবা মা এবং উভয় পরিবারের সাক্ষীদের উপস্থিতিতে বিবাহ করেছে এই দুটোর মধ্যে পার্থক্য হলো পার্থক্য হলো যেখানে বিবাহ হয় সেখানে দুইটা ফ্যামিলির মধ্যে একটা কমিটমেন্ট থাকে সামাজিক একটা দায়বদ্ধতা থাকে এই জন্য এখানে চাইলেই ওই যে তথাকথিত ছেঁকা মেরে চলে যাওয়া চাইলেই আপনার টর্চার করা চাইলেই আপনার আপনার সুইচ করা এগুলো এত সহজ হয় না কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্কে যেহেতু কেউ জানা টানে না সাক্ষী নাই লিখিত নাই ফ্যামিলির কেউ জানা টানে তাহলে এখানে ঘন ঘন প্রতারণার স্কোপ থাকে সো মুক্তির পথ কোনটা আর ধ্বংসের পথ কোনটা সেটা একেবারে পরিষ্কার অতএব এটা অভিভাবকদেরকে বুঝতে হবে এটা অভিভাবকদের ওয়াজ আমি এখানে করে কি লাভ হবে